কে আপনারা কে আপনারা আর কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন বলবেন তো কোথায় নিয়ে যাচ্ছে কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে বলবেন তো বলবেন তো কোথায় নিয়ে যাচ্ছেন কোথায় আসছেন আপনারা আরে রাখি তুমি ভাই এস এস ফিউচার স্কুল অ্যাপ ওয়েবসাইট তো অনেক বানাইলেন এবার স্টুডেন্টদেরকে শেখানোর পালা 2015 সালে বুয়েটের সিএসি ডিপার্টমেন্টে ভর্তি হয়ে 2016 থেকে 2020 পর্যন্ত 4 বছর স্টুডেন্টদের ফিজিক্স ম্যাথ এবং আইসিটি পড়িয়েছি অফলাইনে তারপর 2020 থেকে শুরু হয় আমার অনলাইনে Journey সেখান থেকে 2021 থেকে শুরু করে 2024 পর্যন্ত হাজার হাজার শিক্ষার্থীদের অনলাইনে পড়িয়েছি এর পাশাপাশি বিল করেছি কোডার ভাই এবং এস এস স্কুলের মতো প্ল্যাটফর্ম যেখানে আমাদের সাথে অনলাইনে লাখ লাখ পড়াশোনা করছে আর এখন আমি আমার এই আট বছরের অভিজ্ঞতা এবং প্রফেশনাল এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে জয়েন করছি এসি এস স্কুলের ক্লাসরুমে তোমাদেরকে জটিল এবং কঠিন টপিকগুলো খুব সহজে হাতে কলমে শিখিয়ে দেরি কেন দেখা হচ্ছে এসি এস স্কুলের ক্লাসরুম